নমস্কার, আপনারা দেখছেন একটি বিশেষ প্রতিবেদন। নির্বাচন কি শুধুই ইভিএমের লড়াই, নাকি এর আগে একটা বড় যুদ্ধ হয় ভোটার তালিকায়? পশ্চিমবাংলার রাজনৈতিক আকাশে এখন এক বিশাল আশঙ্কার কালো মেঘ। একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এই সংখ্যাটি কোনো সরকারি খতিয়ান বা লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা নয়। এই সংখ্যাটা হলো সেই সব মানুষ যারা আজ আর বেঁচে নেই, কিন্তু যাদের নাম এখনও ভোটার তালিকায় দিব্যি টিকে আছে। কেন বলছি শুনবেন, একটু অপেক্ষা করুন, সবই বলবো। ভাবছেন তো যারা নেই তারা আবার ভোট দেয় নাকি? মৃত মানুষ কি কবর থেকে বা শ্মশান থেকে উঠে এসে ভোটের বোতাম টিপে দেবে? উত্তরটা আপনারাও জানেন, আমিও জানি। এই একুশ লক্ষ মৃত ভোটারের পাশাপাশি রয়েছে আটানব্বই হাজার ছশো জন ভুয়ো ভোটার। হ্যাঁ, যারা কোনো দিন অস্তিত্বই ছিল না, অথচ কাগজ কলমে তারা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ। বাংলার নির্বাচন কমিশনার যখন এই তথ্য সামনে এনেছে, তখন রাজ্যের রাজনীতি তোলপাড়। এক কোটি বাদ যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু তেতাল্লিশ লক্ষ চল্লিশ হাজার কি হিমশৈল চূড়ায় মাত্র? আজ এই ভিডিওতে আমরা ব্যবচ্ছেদ করব সেই ভোটার তালিকায় গোলক ধাঁধার সাথে থাকুন, কারণ আজকের তথ্য আপনার পায়ের তলার মাটি সরিয়ে দিতে বাধ্য করবে। আসুন তথ্যগুলো একটু ভালো করে দেখে নেওয়া যাক। কমিশনার SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিপোর্টের মাধ্যমে যে খসড়া তালিকা প্রকাশ করেছে, তাদের চারটি ক্যাটাগরি করা হয়েছে। প্রথম হচ্ছে মৃত, মৃততে একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দু নাম্বার নিখোঁজ পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার, তিন স্থানান্তরিত পনেরো লক্ষ তেরো হাজার, চার ভুয়ো আটানব্বই হাজার ছশো। মোট তেতাল্লিশ লক্ষ চল্লিশ হাজার ভোটারের নাম আপাতত খসড়া তালিকায় থাকছে না। কিন্তু একটা মজার ব্যাপক লক্ষ্য করছেন, একুশে নির্বাচনে তৃণমূল আর বিজেপির মধ্যে ভোটের পার্থক্য ছিল প্রায় বিয়াল্লিশ লক্ষ, আর কমিশনারের এই বাদ যাওয়া ভোটার সংখ্যা আজ দাঁড়িয়েছে তেতাল্লিশ লক্ষের ওপরে। তার মানে যদি তেতাল্লিশ লক্ষ ভোটের অংশ ভুয়ো বা অসাধু মানে অসৎ উপায়ে ব্যবহৃত হতো, তবে কি গণতন্ত্র নির্বাচন ফলাফল অন্যরকম হতো? থামুন, আপনি হয়তো ভাবছেন কমিশনার সব ঠিক করে দিচ্ছে, কিন্তু প্রশ্ন এখানেই। বিজেপি দাবি করেছিলেন এক কোটি ভোটার বাদ যাবে। শুভেন্দু অধিকারী বলেছিলেন এক কোটি ভূত ভোটার নাম পাল্টে ভোট দেয়। তো কমিশনার কি শুভেন্দু সেই টার্গেটে পৌঁছাতে পারবে, নাকি তেতাল্লিশ লক্ষেই যবনিকা পড়বে? এবার একটু মাইক্রোফোন লেভেলে যাওয়া যাক। বসিরহাটের উত্তর বামন ব্যারাকপুর কমিশনারের রিপোর্টে দেখা যায় বসিরহাটের উত্তরে ছিয়ানব্বই শতাংশ ফর্ম ডিজিটাইজ করে ফেলেছে, সেখানে মাত্র তিন শতাংশ ফর্ম বাকি। অন্যদিকে ব্যারাকপুর, হ্যাঁ সেই ব্যারাকপুর যা চিরকালই রাজনৈতিকভাবে উত্তপ্ত, সেখানে প্রায় ষোলো শতাংশ ফর্ম জমা পড়েনি। কেন? ব্যারাকপুরের মানুষ কি ভোট দিতে চায় না, নাকি ব্যারাকপুরের ভোটার তালিকার রহস্য এখনও জনসমক্ষে আসতে দেওয়া হচ্ছে না?
সাধারণ মানুষ হিসেবে ভাবুন, আপনার পাশের বাড়ির লোকটা মারা গেছে তিন বছর আগে, কিন্তু ভোটের দিন দেখা গেল তার ভোটটা কেউ দিতে গেছে। এটা কি গণতন্ত্রের অপমান নয়? আটানব্বই হাজার ছশো জন ভুয়ো ভোটার কোথা থেকে এলো? এরা কি অনুপ্রবেশকারী, নাকি এরা একই মানুষের একাধিক পরিচয়পত্র? যদি আটানব্বই হাজার জন একজোট হয়ে একদিকে ভোট দেয়, তবে বিধানসভার তিন থেকে চারটি আসনের ভাগ্য বদলে যাবে। চিন্তা করুন, আপনার একটা আসন ভোট আর কোনো এক অপরাধী আটানব্বই হাজার নকল ভোট, কাকে ভয় পাবেন আপনি? কোটির টার্গেট দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। শাসক দল শুভেন্দু বলেছিলেন এটা ভোটারদের ভয় দেখানোর চক্রান্ত, কিন্তু কমিশনার এই রিপোর্টে কি তবে শুভেন্দুর দাবিকে মান্যতা দিচ্ছে না? যদি শুভেন্দুর দাবি সত্যি হয়, তবে কি আবারও সাতান্ন লক্ষ ভুতুড়ে ভোটের এখনও তালিকায় লুকিয়ে আছে? স্ক্রিনের নিচে কমেন্ট বক্সে জানান আপনার এলাকায় এমন কতজন আছে যারা মারা গেছেন বা চলে গেছেন কিন্তু নাম রয়ে গেছে। আমরা অনেকেই হয়তো জানি না বিএলআর বা বুথ লেভেল অফিসারদের গুরুত্ব কতটা। এই তেতাল্লিশ লক্ষ ভোটার তালিকা তৈরি হয়েছে এমুনারেশন ফর্ম সংগ্রহের মাধ্যমে। কমিশনার বলছে রাজ্যের এখনও সাত শতাংশ ফর্ম জমা পড়েনি, অর্থাৎ বিএলআররা গিয়ে বাড়ি বাড়ি মানুষের হদিস পাননি। কিন্তু প্রশ্ন হলো, যারা পাওয়া যায়নি তারা কি সবাই ভুয়ো, না নিখোঁজ ভোটারদের তালিকায় পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজারে নাম রয়েছে? কমিশনার স্পষ্ট বলেছে পরে এদের হদিস মিলবে, নামও আবার তোলা হবে। এখানে খেলাটা শুরু। এই নিখোঁজ ভোটাররাই কি ভোটের দিনে সারপ্রাইজ এলিমেন্ট হিসাবে কাজ করে? ভারতের অনেক রাজ্যে একটি নিখোঁজ ভোটার তালিকা নিয়ে বড় কারচুপি হয়, কিন্তু বাংলায় কি হচ্ছে? এই এখন পরিসংখ্যার অবস্থা তখন রাজনৈতিক নেতাদের চোখে, কিন্তু ক্যালকুলেটরে। বিয়াল্লিশ লক্ষ ভোটারের গ্যাপ আর তেতাল্লিশ লক্ষ বাদ যাওয়ার ভোটার, এই সমীকরণ মেলালেই এখন বিজেপির বড় চ্যালেঞ্জ। অন্যদিকে তৃণমূল দাবি বিজেপি হারবে জেনেই এখন ভোটার তালিকা সংশোধনের নামে মানুষের নাম বাদ দিচ্ছে। ভয়ঙ্কর অভিযোগ, কিন্তু ভোটার কি কোনো দলের সম্পত্তি নাকি ভারতের সংবিধানের অধিকার? কমিশনের এই খসড়া তালিকা কি চূড়ান্ত হবে, নাকি চাপের মুখে এই সংখ্যা আবার বাড়বে বা কমবে? মনে রাখবেন, ভোটার তালিকা মানেই হলো গণতন্ত্রের হৃদয় স্পন্দন। যদি সেই স্পন্দনেই কুড়ি থেকে একুশ লক্ষ মৃত ভাইরাসের মতন ঢুকে থাকে, তবে কি আপনি সুস্থ সরকার আশা করতে পারবেন? শেষ প্রশ্নটি আপনার কাছে রাখব, কিন্তু তার আগে ব্যারাকপুরে সেই পনেরো শতাংশ আনকালেক্টর ফর্মের পেছনে কার হাত আছে? কোন বড় নেতাদের প্রভাব কি ফর্ম পৌঁছায়নি? বাংলার ভোটার তালিকায় এই বিশাল রদবদলের কোনো সাধারণ খবর নয়, এটি আগামী নির্বাচনের ভবিষ্যৎ। যারা ভাবছেন আপনার ভোট সুরক্ষিত, তারা একেবারেই নিজের এলাকায় ভোটার লিস্ট পরীক্ষা করে নিন। মনে রাখবেন, সচেতন আপনার শ্রেষ্ঠ অস্ত্র। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আর আপনার এলাকায় ভোটার তালিকায় কোনো কারচুপি দেখছেন কি কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানান। বাংলার রাজনীতি আবারও গভীর রহস্য জানতে হলে আমাদের পরবর্তী ভিডিও কেউ মিস করবেন না, যেখানে আমরা আলোচনা করব ইভিএম কি সত্যি হ্যাক করা সম্ভব। এই ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকতে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট রাখুন। আজ বিদায় নিচ্ছি, কালকের পরবর্তী ভিডিওতে সচেতনভাবে আবার দেখা হবে। বন্দে মাতরম, জয় হিন্দ।